কাদেরকে ইন্ধন দিয়েছিল? পার্শ্ববর্তী দেশের কারণে এই বাংলাদেশে দুই হাজার চোদ্দের নির্বাচন হয় নাই, এক পার্টি নির্বাচন হয়েছে। পার্শ্ববর্তী দেশের কারণে দুই হাজার আঠারো সালে রাতের অন্ধকারে ভোট হয়েছে। পার্শ্ববর্তী দেশের কারণে দুই হাজার চব্বিশে আমাদেরকে জেলে রেখে নির্বাচন হয়েছে একটা দলের জন্য, একটা ব্যক্তির জন্য। সুতরাং ওই দেশকে, ওই ব্যক্তিকে সুযোগ করে দেওয়ার জন্য আমরা আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করেছি দেশের জন্য, আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য। হাসিনার বিচার চাই, হাসিনার দোসরদের বিচার দৃশ্যমান হতে হবে, দ্রুত হতে হবে। দশ মাসে একটা বিচারের রায় আসবে, সেটাও তো দেখি। যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যারা বিগত ষোলো সতেরো বছর গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদের পরিবারকে যৎসামান্য সহযোগিতা করলে তো হবে না। সরকারের সবচেয়ে বড় দায়িত্ব ছিল তাদের পরিবারের পাশে দাঁড়ানো। সরকারের সবচেয়ে বড় দায়িত্ব তিন মাস হোক, ছয় মাস হোক, নির্বাচনের জন্য যে সংস্কারটা করা দরকার সেটাকে দৃশ্যমান করে স্পষ্টভাবে ঘোষণা দেওয়া দরকার ছিল যে নির্বাচন এই মুহূর্তে এত জরুরি, নির্বাচনের তারিখ ঘোষণা করা দরকার ছিল, রোডম্যাপ ঘোষণা করা দরকার ছিল। এখন পর্যন্ত অস্পষ্ট। আমরা যখন এই দাবি করেছি, আমাদের প্রত্যাশার জায়গা থেকে এই দাবি যখন খুব স্পষ্ট, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি গত সাতাইশ আঠাশ তারিখে পল্টনে যে সমাবেশ হয়েছে, সেই সমাবেশও বলেছেন গত পরশুদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, সেখানে স্পষ্ট করে বলেছে যে কেন, কি কারণে আমরা ডিসেম্বরের নির্বাচন চাই। আর সরকার যে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমরাও করতে চাই, কিন্তু যে ব্যাখ্যাটা দিয়েছেন সরকার প্রধান, এই ব্যাখ্যার মধ্যে এমন কোনো বিশ্লেষণ ছিল না, এমন কোনো কথা ছিল না যে কথার কারণে নির্বাচন ডিসেম্বর থেকে জানুয়ারিতে যেতে পারে। সুতরাং আমাদের এই দাবি অব্যাহত দাবি, আমাদের এই দাবি দেশের জন্য, দেশের মানুষের জন্য, জাতির প্রয়োজনে। একটা গণতান্ত্রিক ব্যবস্থা যদি সুদৃঢ় না হয়, সবকিছু কিন্তু আমরা হারাতে থাকব। এবং এই হারানোর জন্য সর্বশেষ দায়িত্ব কিন্তু সরকারের কাঁধেই যাবে, কিন্তু হয়তো আমরা আবার সাফার করব। সুতরাং সরকারের কাঁধে যেন না যায়, আমরা যেন ভুক্তভোগী না হই, দেশের মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হই, অনতি বিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে একটি একটি স্পষ্ট সিদ্ধান্ত দেওয়া উচিত বলে আমরা প্রত্যাশা করছি, দাবি থেকে, প্রত্যাশার জায়গা থেকে দাবি করছি। উপস্থিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, অনেক বক্তব্য দিয়েছি, তবে আমাদের প্রিয় এলাকাবাসী নেতৃত্বে যারা আছেন তাদেরকে একটু স্পষ্ট কিছু কাজের মধ্যে এগিয়ে যেতে হবে। সতেরো বছরের ট্রেন্ড আগামী দিনের রাজনীতির ট্রেন্ড এক হবে না। আমি বিএনপির কথা বলছি। অতীতে যেভাবে যে সরকার দেশ শাসন করেছে, ভবিষ্যতে এই দেশে নির্বাচন হওয়ার পর ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করতেই পারি বিএনপি সেই জনগণের সরকারের নেতৃত্ব দিবেন। তাহলে আওয়ামী লীগের বা ফ্যাসিস্টের যে দেশ প্রক্রিয়া, দেশ প্রক্রিয়া দেশ শাসন করেছে, সেই প্রক্রিয়া বিএনপির দেশ শাসন হবে না। জনগণের জন্য যেটা প্রয়োজন সেভাবেই আমাদেরকে খেয়াল রেখে দেশ শাসন করতে হবে। তাই আমাদের নেতাকর্মী যারা আছেন, এখন থেকে দলের নেতৃত্ব পরিচালনার ক্ষেত্রে যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলের মধ্যে সুশৃঙ্খলা এনে দেশ পরিচালনা করেছেন, অল্প বয়সে অল্প দিনে জনপ্রিয় রাষ্ট্রপ্রধান হিসাবে দেশ শাসন করেছিলেন, তারেক রহমান এর বাহিরে নয়। তারেক রহমান এখন দলকে যেভাবে পরিচালনা করছেন, আমরা তো প্রতিনিয়ত কথা বলি। সুতরাং তারেক রহমানের সংগঠন পরিচালনা এবং দেশ পরিচালনার মধ্যে শৃঙ্খলা নিয়েই তিনি কথা বলছেন এবং কথা বলবেন। এখন থেকে যদি আমরা সেই প্র্যাকটিস করি, আমার বিশ্বাস সবাই উপকৃত হবেন, দেশের মানুষ উপকৃত হবে এবং দেশের মানুষের জন্য বিএনপি, দেশের মানুষের জন্য বিএনপির অঙ্গ সংগঠন, দেশের জন্য যে রাজনীতি, সেই রাজনীতি বিএনপি উপহার দিতে সক্ষম হবে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই, অভিনন্দন জানাই। এস এম জাহাঙ্গীর আমাদের ছোট ভাই, এই এলাকা থেকে নির্বাচন করেছিলেন, সে যুবদল করেছে, এখন বিএনপি জয়েন্ট কনভেনর হিসাবে এখানে দায়িত্ব পরিচালনা করছে। এবং আমিনুল হক জেলখানায় আমরা সবাই একসঙ্গে ছিলাম, কি অত্যাচার নির্যাতন আমরা সহ্য করেছি ডিবি অফিসে, তার বক্তব্যের মধ্যে দিয়ে আপনারা বুঝেছেন। সুতরাং আমি এই থানার নেতা আফাজউদ্দিন, তাকেও বলবো মহানগরের যুগ্ম আহ্বায়ক। সুতরাং সবাই মিলেমিশে আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকবো আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে। উপস্থিত যারা আজকের এই আয়োজন করেছেন, ওয়ার্ডের নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই সাইডটা ক্লিয়ার করো প্লিজ, প্লিজ পিছনে যাও, সব পিছনে। এই এখানে ইয়ে ছাড়া, গোল ছাড়া সব পিছনে, যাকে পিছনে যাও, এই ডান পাশে ক্লিয়ার রাখো। এবং আরেকটা কথা বলি, দয়া করে যারা কার্ড আছে তারা শুধু ভিতরে থাকেন, আর সবাই দয়া করে বাইরে অপেক্ষা করেন। এবং স্টেজের ভিতরে যারা আছে সবাই বাইরে যান, বাইরে চলে যান, সবাই বাইরে চলে যান। জিয়ার আদর্শে বিশ্বাসী সৈনিকদের বলছি, সবাই বাইরে চলে যাবেন, শুধু কার্ডের ভিতরে থাকবেন। এই জায়গাটা ক্লিয়ার রাখেন প্লিজ, দয়া করে জায়গা ক্লিয়ার রাখেন। দয়া করে যারা কার্ডের বাইরে, রাজনৈতিক আমাদের নেতৃবৃন্দ কর্মী বাইরে, আপনারা সবাই বাইরে চলে যাবেন। ধন্যবাদ। এই ডান পাশটা ক্লিয়ার রাখো, ডান পাশটা ক্লিয়ার, বাম পাশ ক্লিয়ার, একদম ক্লিয়ার রাখো।